2014 সালের লোকসভা নির্বাচনের সময় প্রত্যেক দেশবাসীর একাউন্টে ১৫লক্ষ টাকা দেওয়ার কথা বিজেপি বলেনি বলে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং। মঙ্গলবার সংবাদ মাধ্যমে একান্ত সাক্ষাৎকারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কথা জানিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এ ধরনের মন্তব্যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
2014 সালের 16তম লোকসভা নির্বাচনের প্রাক্কালে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল যে বিদেশের ব্যাংকে জমানো কালো টাকা দেশে ফেরত নিয়ে এসে প্রত্যেক দেশবাসীর একাউন্টে ১৫লক্ষ টাকা করে ভাগ করে দেওয়া হবে। এই প্রচার ভোটারদের মধ্যে দারুণ প্রভাব ফেলেছিল। পরবর্তী সময় ক্ষমতা আসার পরই নরেন্দ্র মোদী দেশের সাধারণ মানুষকে জনধন অ্যাকাউন্ট খুলিয়ে দিয়েছিলেন। এরই মধ্যে মোদী জামানার ৫ বছর সময় পেরিয়ে গিয়ে ১৭তম লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো অ্যাকাউন্টে এক টাকাও জমা পড়েনি। মঙ্গলবার সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং। এক প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্রমন্ত্রী এদিন স্পষ্ট করে জানান, ২০১৪ সালে লোকসভা নির্বাচনে বিজেপি কখনো এমন প্রতিশ্রুতি দেয়নি যে প্রত্যেক দেশবাসীর একাউন্টে ১৫লক্ষ টাকা করে দেওয়া হবে। রাজনাথ সিং আরো জানিয়েছেন, সে সময় বিজেপি বলেছিল কালো টাকার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হবে। সেই মতো আমাদের সরকারই কালো টাকা ধরতে সিট গঠন করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এ হেন মন্তব্যে দেশব্যাপী শোরগোল পড়ে গেছে। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও এ নিয়ে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। Bureau report, Hallabol.